তামাক যে বিড়ি সিগারেট, তারপরে কি কয় ভাং, এই যে ভাং খায়, গাঁজা খায়, এবা খায়, এগুলো সব গাছের অংশ। এরকম লাস্টে বলছে হাত্তা লাসরাল বাসাল, এমনকি রসুন আর কাঁচা পেঁয়াজ খাইয়া কেউ যদি মসজিদে আসে তাহলে তাকে জাররু হবে অনুকিহি, ওর গলা ধরে ধাক্কা বের করে দাও, ওর গন্ধ ফেরেশতারা, রহমতের ফেরেশতা মসজিদের মধ্যে ঢুকতে পারে না। আছে না অনেকে তাজা বিড়ি একটা খাইয়ে ফেলাই দিয়ে একটু কুলিয়ে রেড হয়ে, তো বিড়ির ধুমের সাথে কুলির পানি মিশলে আর একটা বিশ্রী গন্ধ হয়। খালি বিড়ি খাইয়ে আসে তা আমরা শুকতে পারি, কিন্তু ও পানিতে ভিজে আসলে একটা নতুন গন্ধ হয়। বিড়ি খাতি খাতি তার মাথার চেয়ে মাথার পর্যন্ত বিড়ি হয়ে গেছে, সিগারেট হয়ে গেছে। ওই এক পাশে আগুন ধরে আর এক পাশে যদি চোষা দেয় তাহলে বিড়ি খালারা নেশা পায়, এমন হয়ে গেছে বিড়ি খাতি। হুজুর কয় তারে মসজিদের থেকে গলা ধাক্কা বের করে দাও, ওয়ালা তাকুয বিলিহিয়াতিহি, ওর দাড়ি ধরবা না, দাড়ি বড় সম্মানী অঙ্গ, ওরে ইজ্জত দিয়ে রেখো, গলা ধাক্কা বের করে দাও, গামছা গলায় বসে টানতি টানতি বের করে দাও, তবু দাড়ি ধরবা না, দাড়ি সম্মানী অঙ্গ। নবজাত করি আলহামদুলিল্লাহ। সারাটা দুনিয়া জুড়ে মানুষের ভিতরে গুনার প্রতিযোগিতা পাল্লা শুরু হয়ে গেছে। সকলেই ব্যস্ত হয়ে গেছে কে কার চেয়ে আগে জাহান্নামে যাবে, কে কার চেয়ে বেশি সাজা শাস্তি উপভোগ করবে, বড় বড় জাহান্নামে কেডা কার চেয়ে আগে যাবে এ নিয়ে একটা পাল্লা চলতেছে। বড় জান্নাতে কে যাবে এ নিয়ে পাল্লা একেবারেই শেষ হয়ে গেছে। আমরাও এই পরিবেশ না পাইলে, মজলিস না পাইলে এ টাইমটা বিভিন্ন প্রকার গুনার মধ্যে কাটাইতাম। বহু মানুষ আছে, রব্বুল আলামিন এহসান করেছেন, ভালোবেসেছেন, তাই ডেকে নিয়ে আসছেন। আজকের মাহফিলের মেজবান স্বয়ং আল্লাহ, আজকের মাহফিলের দাওয়াত স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসছে, আমরা তার মেহমান। অবশেষে দোয়া হবে মালিকের কাছে দরখাস্ত, আল্লাহ আয়া নেহি হো বুলায়া গয়া হো, আমরা আসি নাই, তুমি ডেকে নিয়ে আসছো, তোমার দরবারে ডেকে নিয়ে আমাদেরকে মাহরুম করে অপমান করে খালি হাতে বিদায় দেবা আশা করি এটা তোমার শান না। আমাদের সকলকে তুমি আল্লাহ আজকে এখান থেকে ক্ষমার ঘোষণা দিয়ে দিও। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতি লিস্টিতে নামটা লেখায় দিও। যে কথাগুলো বলিও শুনি সব কথার পর বক্তা শ্রোতা সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। দুনিয়ায় বিশেষ করে বাংলাদেশে তিনটে ক্যালেন্ডারের খুব প্রসিদ্ধি।
দুইটা একেবারেই বেশি প্রসিদ্ধ, তার মধ্যে একটা আন্তর্জাতিক প্রসিদ্ধ ক্যালেন্ডার। ক্যালেন্ডার বুঝেন তো, মাস তারিখ হিসাব রাখা। ইংরেজি ক্যালেন্ডার জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি চলে গেছে নববর্ষের প্রথম মাস, বড় বড় বরকতময় মাস। আমার দেশের যুবকরা রাতের বেলা কনসার্ট করে গান বাজনা গাইয়ে ঢোল ঢোকর পিটাইয়া এই জানুয়ারিকে স্বাগতম জানাইছে, বরকতি মাস। এরপরে আর আসতেছে এক দুই তিন মাস পরে বৈশাখ মাস, তারও স্বাগতম জানাবে পান্তা ভাতার পচা ইলিশ দিয়ে। বড় ভাগ্যের দুটো ক্যালেন্ডার, কিন্তু মুসলমানের জন্য মনে হয় দুর্ভাগ্যের ক্যালেন্ডার আরবি ক্যালেন্ডার, এ কেউ মনে রাখে না। চলতি মাসটা কোন মাস সাধারণভাবে মুসলমানদের কাছে জিজ্ঞেস করলে বলতে পারবে খুব কম সংখ্যক মানুষ। মসজিদের ইমাম সাহেবরা মনে রাখা দায়িত্ব, নলিবেরা ইমামতি থাকে না, সেই জন্য দায়টাই ওনারা মনে রাখে। কারণ আরবি মাসের সাথে মিল করে মুসলমানদের বড় বড় ইবাদত আছে, ঠিক না? না জানুয়ারি ফেব্রুয়ারির সাথে। এবার রমজান মাস হবে কি মার্চ মাসে? রমজান মাস বা মার্চ মাসে? দেখেন কিভাবে কাজি। রমজান মাস রোজা হবে কি মাসে? রমজান মাসে। রমজান মাস কি মাসে হবে? মার্চ এপ্রিল জড়াই হবে ইংরেজিতে। রোজা হবে কি মাসে? রমজান মাসে। শবে বরাত হবে কি মাসে? শাবান মাসে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে কি মাসে? রজব মাসে, চলতি মাসে। ঈদুল ফিতর কি মাসে? শাওয়াল মাসের এক তারিখ। তারপরে হজ হবে, কোরবানি হবে কি মাসে? জিলহজ মাসের দশ তারিখ। আশুরা হবে কি মাসে? মুহররম মাসের দশ তারিখ। এ কি ইংরেজি কইলাম না আরবি কইলাম? সব আরবি, ঠিক না? কি কইছে? টাকা টাকা তাড়াতাড়ি চা দেন, যে গেঞ্জাম বাজাবে আস্তে কোথায় আল্লাহ। তো ইংরেজি সাল গণনা শুরু হয়েছে ঈসা আলাইহিস সালামকে শুলি চড়াইছে দাবি করে খ্রিস্টানরা, সেই থেকে। কাজেই একজন জলিলুল কদর নবী রসুলকে শুলি চড়াইলো, দাবি করলো, একান্ত মিথ্যা দাবি। ঈসা আলাইহিস সালামকে তারা শুলি চড়াইতে আল্লাহ কয় ওয়ারাফানাহু মাকানান আলিয়া।
আমি ঈসা আলাইহিস সালামকে উপরের ঘরে তুলে নিয়ে গেছি, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম সবরিতে অবস্থান করতেছেন। আবার আসবেন দুনিয়া ঈসা আলাইহিস সালাম। বিশ্বাস আছে? কিয়ামতের বড় দশটা আলামতের একটা হলো আবার ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আসবেন। একথাকে বিশ্বাস করা ইমানের অঙ্গ। যেমন তুলে নেছেন হুবহু ওইভাবে আসবেন। এই হাজার হাজার বছর চলে যাওয়ার কারণে উনি বুড়ো হয়ে একেবারে জয়ীব হয়ে ঢিলে হয়ে যাবে তা না। যে বডিতে যে বয়সে নেছে ওই বয়সের সাথে আবার দুনিয়ায় পাঠিয়ে দিবেন আল্লাহ তাআলা। খ্রিস্টানরা কয় আমরা ঈসা, ওরা কয় যিশু। এই যিশুরে শুলি চড়াইয়া শেষ করে দিছি। একজন জলিলুল কদর রসুলকে শুলি চড়ানো, এটা কি মুসলমানদের পক্ষে না বিপক্ষে? সেই দিন থেকে ওরা ইংরেজি সাল গণনা করা শুরু করেছে, আর তারপরে দুই হাজার তেইশ সাল। খ্রিস্টানরা আনন্দ করতে পারে নববর্ষের জানুয়ারির এক তারিখ রে আনন্দ করতে পারে, শুভেচ্ছা জানাইতে পারে, এটা মুসলমান জানাতে পারে না। কিন্তু এদেশের মুসলমানরা থার্টি ফার্স্ট নাইট একত্রিশে ডিসেম্বর দিবাগত রাতটাকে জানুয়ারির আগমন উপলক্ষে যেভাবে স্বাগতম জানায়, আনন্দ করে, তাতে মনে হয় যেন মুসলমানের সন্তানগুলো নাকি খ্রিস্টানের সন্তান, একটু বোঝা যায় না, ঠিক না? অনুকরণে বড় তৃপ্তি পায়, অনুকরণ, মুসলমান অনুকরণে পাকা। আমার নবী দেড় হাজার বছর আগে বলে গেছে যে আমার উম্মত অনুকরণে বড় পাকা হবে। কাজে অনুকরণ করবে কার সেটি একটু আমি বলে দিই। আল্লাহ পাক বলেছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে নবী তুমি উম্মতকে বলে দাও, এতাআত যদি করতে হয়, অনুসরণ যদি করতে হয়, অনুকরণ যদি করতে হয়, তাহলে আল্লাহর হুকুমের অনুসরণ আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজও হুকুম, হুজুরের কথাও কাজের অনুসরণ ও অনুকরণ। ওয়া উলিল আমরি মিনকুম, আর যে জামানায় যারা হবা সেই জামানায় যে উলামায়ে হক্কানি থাকবে, আহলে হক বড় বড় উলামায়ে কেরাম থাকবে, তাদের কথা কাজের অনুসরণ অনুকরণ করবা। অনুকরণে যেহেতু তোমরা পাকা, ভালো অনুকরণ করতে তোমরা অনুকরণ করতে চাও, অনুকরণটা বড় সুন্দর করতে পারো, তবে অনুকরণ করলে তিন জায়গা, কয় জায়গা? এক নম্বরে কার? আল্লাহ। দুই নম্বরে রসুল, দুই নম্বরে রসুল, তিন নম্বরে আহলে হক ওলামায়ে কেরামের। ওলামায়ে কেরামের অনুসরণ আর অনুকরণ করতে হবে। কিন্তু উম্মত আমার অনুসরণ অনুকরণ করবে ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের কালচার ভালো লাগবে, তাদের চালচলন ভালো লাগবে, তাদের আর কি বলা হয় সামাজিকতা ভালো লাগবে, তাদের সভ্যতা, তাদের আদর্শ, তাদের বিনোদন, এটা মুসলমানের ভালো লাগবে। আল্লাহ নবী দেড় হাজার আগে বছর আগে বলেছেন। হুজুর বলেন, অনুসরণ অনুকরণ করতে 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 উম্মত এত নিচে নেমে যাবে, কাফের মুশরিকের অনুসরণ করতে করতে এত নিচে নেমে যাবে যে যদি কোনো মুসলমানের সন্তান দেখে যে কোন খ্রিস্টানের বাচ্চা সে তার মাকে নিয়ে রাজপথে দাঁড়িয়ে ধর্ষণ করতেছে, মায়ের সাথে ব্যভিচার করতেছে, মায়ের সাথে জেনা করতেছে, মুসলমানের সন্তান মনে করবে এর মধ্যে ক্রেডিট আছে, কাজেই সেও তার মাকে নিয়ে রাজপথে দাঁড়িয়ে অন্যায় শুরু করে দেবে। সাহাবায়ে কেরাম বললেন, হাজা ইউমকিনু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা কি সম্ভব, এটা কি হবে? হুজুর বললেন, আমিও থাকবো না, তোমরাও থাকবে না, কথা চলতে থাকবে, উলামায়ে হাক্কানি কথাগুলো বয়ে নিতে থাকবে। যেদিন আমরা তোমরা কেউ থাকবো না সেই দিন এই ঘটনাগুলো ঘটবে। মুসলমানের সন্তান অমুসলমানের অনুকরণ করতে করতে এত নিচে নেমে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যাইতেছে মুসলমানের সন্তানের আল্লাহ আল্লাহর নবীর সুন্নত একটাও ভালো লাগে না, সুন্নতি পোশাক ভালো লাগে না, সুন্নতি টুপি ভালো লাগে না, সুন্নত সুন্নতি জামা জুব্বা ভালো লাগে না, সুন্নতি সব কিছু ভালো লাগে, কিছুই তাদের ভালো লাগে না। ইহুদ নাসারাদের কাটিং এ চুল কাটতে ভালো লাগে, তাদের কোয়ালিটিতে দাড়ি রাখতে ভালো লাগে, তাদের কোয়ালিটিতে প্যান্ট পরতে ভালো লাগে, তাদের আদর্শের গেঞ্জি পরতে ভালো লাগে। তারা যা করে তাই মুসলমানের সন্তান সেইটা অনুসরণ করে। চলচ্চিত্রের নায়ক নায়িকারা হইছে এ জামানার মুসলমান যুবক যুবতীদের নবী, তারা যা করে এরাও তাই করে। একেবারে প্রত্যেকটা ক্ষেত্রে মুসলমানদের অনুসরণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়া থেকে মুসলমানদের অলসতার কারণে, মুসলমানদের অবহেলার কারণে, অমুসলমানদের অপচেষ্টার কারণে সুন্নতগুলো দুনিয়া থেকে মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, সুন্নতগুলো দুনিয়া থেকে মিটে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা দেখা দেবে। ওই সময় যদি আমার কোন উম্মত একটা সুন্নতকে আমলের নিয়তে, জিন্দা করার নিয়তে আমলে পরিণত করে, আল্লাহ নবী বলেন তাকে একশত শহীদের সওয়াব দেয়া হবে। কারণ ওই সময়টা হবে বড় বিপদের সময়। এখন আমার সামনে থাইকা নবী পাক বলেন, আমার সঙ্গে থাইকা এই স্বর্ণ যুগে গলা কাটায় দেয়া যত সহজ, গলা কাটাই দিয়া ময়দানে যাইয়া যুদ্ধ করতে করতে গলা কাটায় দেয়া যত সহজ, তার যত কঠিন, তার চাইতে হাজার গুণ কঠিন হবে। এমন একটা সময় আসবে যেই সময় একটা সুন্নতের পর আমল করা তার চাইতে হাজার গুণে বেশি কঠিন হবে।
স্বর্ণযুগ। আমার বয়ানে তোমরা জজবাই বলিয়া জিব্রাইল আসতেছে তোমরা টের পাও, নতুন নতুন ওহী নাজিল হয়, তাজা তাজা কথা তোমরা পাইতেছো। যে কোনো সংকটে পড়ে গেলে আমার দ্বারস্থ হও, আমি সঙ্গে সঙ্গে আসমানি বাণী ওহী দিয়া তার সমাধান করে দেই। তোমরা অন্যায় করলে সঙ্গে সঙ্গে অ্যাকশন শুরু হয়ে যায়। আমি আল্লাহকে যা বলি তা তোমরা নগদে দেখতে পাও। এমন একটা সময় আসবে যেই সময় কিসসাগুলো বলা বলি হবে, বাস্তব দেখানোর কেউ থাকবে না, বাস্তব দেখানোর কেউ থাকবে না। ওই সময় ঈমান ধরে রাখা অত্যন্ত কঠিন হবে। কাজেই আমার সাথে যারা ওহুদ আর বদর আর খন্দকে যাইয়া সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করে, এই যুদ্ধক্ষেত্রে যারা যুদ্ধ করতে করতে কাফেরের মোকাবেলায় কাফেরের হাতে আহত নিহত হইয়া শাহাদত বরণ করেছে, এইরকম শহীদের একশো শহীদের যেই নেকি, একশো শহীদের যেই নেকি, আমি বলতেছি আপনারা বহুবার শুনেছেন এই হাদিস, শুনতে শুনতে কান তেলসা হয়ে গেছে। একটু চক্ষু বন্ধ করে ভেবে দেখেন বাবা, নিজের মরণটা কত কঠিন। ছেলে মরল, ফ্যামিলির পাঁচজন সদস্য কোন গ্যাঞ্জাম গন্ডগোলে যে মারা গেলেন, ওই বাড়িটা শোকের কি পরিস্থিতি হয়। আল্লাহর নবীর হাতে গোনা বাছাই করা সাইয়্যিদুশ শুহাদা হামজা, গসিলুল মালাইকা হানজালা, একেবারে একটানা সত্তর জন কারি সাহাবাকে হুজুর পাঠিয়েছেন হযরত খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে। এই সত্তর জন ধরে শহীদ হয়ে গেছে, সত্তর জনের সত্তর জনই সাহাবী। এইরকম সাহাবী শহীদের একশো শহীদের নেকি যে পরিমাণ হয়, এই জামানায় একটা সুন্নতের বার আমল করলে আল্লাহ তার চাইতে বেশি নেকি দান করে। কারণ কি? কারণ কি? ওই সময় নবীর ডাকে গলা কাটাই দিয়া যত কঠিন ছিল, এই সময় এক মোট দাড়ি রাখা তার চাইতে কঠিন। স্বামীতে দাড়ি রাখলি বলতি চাচা কয়, সুবহানাল্লাহ। যুবকরা দাড়ি রাখলে চাকরি হয় না, কথা বল। ছেলেতে দাড়ি রাখলে আব্বা মায়ের তারে ধিক্কার দেয়, তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে? এ কথা বলার সাথে সাথে আব্বাই যদি কয় আব্বা কাফের হয়ে গেছে, মা যদি কয় মাও কাফের হয়ে গেছে। কেন? আল্লাহর কুদরতের উপরে অভিযোগ করেছে। দাড়ি কি ছেলে নিজে বানাইছে না আল্লাহ দিছে? কে দিছে? আর দাড়ি দেওয়ার বয়স যখন আল্লাহ তখনই দিছে। আমরা জন্মের সময় জন্মের সাথে মায়ের পেটে কয় মাস ছিলাম? ছয়, সাত, আট, নয়, দশের উপরে কেউ না। দশ বুড়িয়ে গেলে ডাক্তাররা কয় যে বাঙ্গিচ্ছে বেশি বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি অপারেশন করে বের করতে হবে।
সিজার করে কাটিয়ে বের করতে হয়, ঠিক না? দশের বেশি কেউ নাই ছিলাম না আমরা। এই নয় দশ মাসের আবার শুরুতে তিন চার মাস চলে গেছে, কি দেখি আর কি, এক চিল্লা গেছে সেরে বীর্য, দ্বিতীয় চিল্লায় রক্ত, তৃতীয় চিল্লায় গোস্ত হইয়া একটা বডি হয়েছে, চতুর্থ চিল্লার শুরুতে আল্লাহ তাআলা রুহু দিয়েছে। তাহলে শুরুতে একশো বিশ দিন চার মাস চলে গেছে এলোমেলো, লাস্টে যদি দশ মাস থাকে ছয় মাস, এই ছয় মাসের ভিতরে আল্লাহ তাআলা শরীরের অঙ্গগুলো সব সুন্দর করে দিছে। প্রত্যেকের মাথায় কিছু না কিছু চুল নিয়ে জন্ম নিছে, ঠিক না? হয়েছিল না চুল? এবং অনেকের চুল এরকম বড় বড় হয়ে গেছে, এরকম বড় বড় চুল হয়ে যায়। তো ছয় মাসে মাথা পেটের মধ্যে রাইখা যে আল্লাহ তাআলা এত বড় চুল দিতে পারলো, ওই আল্লাহ তাআলা নবজাতক বাচ্চার মুখে পেটের ভিতরে থেকে দাড়ি বানায় দিতে পারতো না? পারতো না? আরো যে যে জায়গা যা পরে হয় তাও দিতে পারতো না? সব তার নাম কওয়া যাচ্ছে না, তো সবটা দিতে পারতো না, কিন্তু সেগুলো দেয়নি, বিশেষ করে দাড়ি দেয়নি। কেন? কয় চুলের মশালা দাড়ির মশালা ভিন্ন। চুলের মশালা হলো বাচ্চা ডেলিভারির এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহ পরে সপ্তম দিন চুল কাইটা চুলের ওজনে স্বর্ণরূপ সৎকার করে দিতে হবে। আর দাড়ির মশালা হলো দাড়ি হওয়ার পরে গজানোর পরে জীবনও গোড়ায় ঘুর দেওয়া যাবে না, বেলেট দেওয়া যাবে না। এলো দাড়ির মশালা। দাড়ি বড় সম্মানীয় অঙ্গ। আল্লাহ তাআলা জন্মের সময় দাড়ি দেয়নি কেন? কয় এ দাড়ি তো হওয়ার পরে কাটা যাবে না। আর নবজাতক দুধের বাচ্চা এই সম্মানী দাড়ি, এত বড় সম্মানী অঙ্গ সম্মান করতে পারবে না, তাকে যত্ন করতে পারবে না। কথা বলেন। হাদিসে আছে আল্লাহ নবী বলেন, মান আকালা মিন হাযিহি শাজারাতিল মুনতিনা জাররুহু বিউনুকিহি ওয়া লা তাখুয বিলিহিয়াতিহি ওয়া বিরাসিহি আও কামা ক্বাল। হুজুর বলেন, যদি কেউ এই নাপাক গাছের অংশ খাইয়া, অর্থাৎ তামাক যে বিড়ি সিগারেট, তারপরে কি কয় ভাং, এই যে ভাং খায়, গাঁজা খায়, এবা খায়, এগুলো সব গাছের অংশ। এরকম লাস্টে বলছে হাত্তা লাসনাল বাসাল, এমনকি রসুন আর কাঁচা পেঁয়াজ খাইয়া কেউ যদি মসজিদে আসে তাহলে তাকে জাররু হবে অনুকিহি, ওর গলা ধরে ধাক্কা বের করে দাও, ওর গন্ধ ফেরেশতারা, রহমতের ফেরেশতা মসজিদের মধ্যে ঢুকতে পারে না। আছে না অনেকে তাজা বিড়ি একটা খাইয়ে ফেলাই দিয়ে একটু কুলিয়ে রেড হয়ে, তো বিড়ির ধুমার সাথে কুলির পানি মিশলে আর একটা বিশ্রী গন্ধ হয়। খালি বিড়ি খাইয়ে আছে তা আমরা শুকতে পারি, কিন্তু ও পানিতে ভিজে আসলে একটা নতুন গন্ধ হয়। বিড়ি খাটি খাটি তার মাথার চেয়ে মাথার পর্যন্ত বিড়ি হয়ে গেছে, সিগারেট হয়ে গেছে। ওর এক পাশে আগুন ধরে আর এক পাশে যদি চোষা দেয় তাহলে বিড়ি খালারা নেশা পায়।
এমন হয়ে গেছে বিড়ি খাচ্ছে। হুজুর কয় তারে মসজিদের থেকে গলা ধাক্কা বের করে দাও, ওয়ালা তাকুজ বিলিহিয়াতিহি, ওর দাড়ি ধরবা না, দাড়ি বড় সম্মানীয় অঙ্গ, ওরে ইজ্জত দিয়ে রেখো, গলা ধাক্কা বের করে দাও, গামছা গলায় বসে টানতি টানতি বের করে দাও, তবু দাড়ি ধরবা না, দাড়ি সম্মানীয় অঙ্গ। নবজাতক বাচ্চা এই সম্মানীয় অঙ্গ সম্মান দিতে পারবে না। অনেক বাচ্চারা অল্পলতের পর শোয় রাখে মারা, দেখবেন পেশাব পায়খানা করে গুলায় মোলাইয়ে সারা গা মুখ মাথা মাখাইয়ে এক মুঠ ধরে খাওয়া শুরু হয়ে দেয়, ঠিক না? ওই ছেলেটা কি দাড়ির যত্ন করতে পারবে? এই জন্য আল্লাহ তাআলা জন্মসূত্রে দাড়ি দেয় নাই। আল্লাহ জানে যে কোন বয়সে দাড়ি দিলে যত্ন করতে পারবে। সতেরো আঠারো উনিশ বিশ এই সময় যখন সে ফোন করতে শিখছে, বাগানে দাঁড়ায় দাঁড়ায় আলাদা জায়গায় দাঁড়ায় একটু ফোন করে, রাত বারোটার পরে একটু ফোন করে, এই বিভিন্ন জায়গায় ফোন করা শিখছে, বোঝা গেল যে ও এখন সবকিছু বোঝে। এই সময় তারা দাড়ি দিলে দাড়ি যত্ন করতে পারবে। আল্লাহ তাই বুঝে ষোলো আঠারো বিশ বছরের যুবককে দাড়ি দিয়েছে, আর ওর আব্বা মা কয় তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে? তাহলে আল্লাহর কুদরতের পর অভিযোগ, আর আল্লাহর কুদরতের পর অভিযোগ করলে এটা মোমেন না কাফের? বাপের দাপটে মায়ের কথায় ছেলেতে রাখা দাড়ি কাটতে বাধ্য হয়ে যায়। এই সময় ইমান ঠিক রাখা, সুন্নতের পর আমল করা বড় কষ্টের ব্যাপার, ঠিক না?